আসসালামু আলাইকুম। আজ পবিত্র দিন শুক্রবার। এখন সময় দুপুর বারোটা প্লাস। আকাশ মেঘলা, টিপটিপ বৃষ্টি পড়ছে। আর আমি এখন অবস্থান করছি আমার পারিবারিক পুকুরে ঘাটে, মসজিদে যাব নামাজের জন্যে। আপনারা যে যেখানে আছেন সতর্কতা অবলম্বন করুন। বৃষ্টি বাদলের দিনে বাইরে না থাকাই ভালো। ইনশাল্লাহ আবারও কোনো একদিন কথা হবে সামনাসামনি। দোয়া রাখবেন সবার জন্যে। ফিয়ামানিল্লাহ, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।